প্রচন্ড বৃষ্টির দিনে সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে যেভাবে সংসারের সমস্ত কাজ একা হাতে গুছিয়ে করি, টাকা জমানোর কৌশল, গ্রামের সাদামাটা জীবন, ডেইলি বাঙালি ব্লগ, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। টাকা টাকা হচ্ছে একটা এমন সুন্দর একটা জিনিস যে যে কেউ যদি টাকা নাড়তে না পারো তাহলে মন খুব খারাপ হয়, ছোট হয়। যদি কারো কাছে হাত পাততে যাও কোনো বিপদে আপদে পড়ে সেখান থেকে যদি ফিরে আসো তাহলে মন মনে একটা আফসোস থাকে, যদি নিজে টাকা সঞ্চয় করতে পারতাম বা ইনকাম করতে পারতাম তাহলে কিন্তু সবাই আমাকে ভালোবাসতো। এটাই হচ্ছে দুনিয়ার নীতি। তুমি যদি দিতে পারো বা খাওয়াতে পারো তাহলে তুমি ভালো, দিতে না পারলে, খাওয়াতে না পারলে আপনজন জন কিন্তু মুখ ফিরিয়ে নেয়। তো এটাই বাস্তব। সেই জন্য পৃথিবীতে বেঁচে থাকতে গেলে টাকার গুরুত্বটা প্রতিটা পদে পদে বুঝে নিতে হবে নিজেকে, আর সঞ্চয়ও করতে হবে। সঞ্চয়টা হচ্ছে নিজের কাছে, তুমি যতটুকুই যতটুকুই পারো ততটুকুই সঞ্চয় করো। কারণ তোমাকে এখানে টার্গেট দেওয়া হয়নি যে তোমার প্রত্যেক মাসেই পাঁচ হাজার বা দশ হাজার সঞ্চয় করতে হবে বা জমা করতে হবে। সেটা তোমার উপর ডিপেন্ড করে। তুমি দশ টাকা করেও প্রত্যেক দিন রাখতে পারো, পাঁচ টাকা করেও রাখতে পারো, কিন্তু কিছু হলেও তোমাকে জমাতে হবে ভবিষ্যতের জন্য। কারণ এখন তো আমরা চলতে পারি, ফিরতে পারি, বয়স আছে। আর যখন বয়স অনেক হয়ে যাবে, বুড়ো বুড়ি হয়ে যাবে, তখন কিন্তু কেউ দেখার মতো থাকবে না, তখন টাকাই কিন্তু আমাদের দেখাশুনো করবে। এটাই বাস্তব। তোমরা হয়তো বলতে পারো যে টাকা কিভাবে টাকা কিভাবে আমাদের বাঁচাবে, কিন্তু টাকা হলে টাকার তো আর পা নেই যে তোমাকে কিভাবে ডক্টরের ওখানে নিয়ে যাবে, কিভাবে ওখানে নিয়ে যাবে, এটা ভুল কথা। তো টাকা যদি পা না থাকে, টাকার আত্মীয় স্বজনগুলো যে আছে, নিজের ছেলে মেয়ে, হাজবেন্ড, এইগুলো যে আছে, এইগুলোই কিন্তু টাকার পা। তখন মানে টাকার পা হয়ে ওরাই কিন্তু এখানে ওখানে গিয়ে তোমাকে সার্ভিস দিবে ভালোভাবে, ডক্টরের ওখানে হোক বা কোথাও যাওয়া হোক, ওরাই কিন্তু ভালোভাবে সুন্দরভাবে তোমাকে সার্ভিস দিবে। আর যদি টাকা না থাকে তাহলে কেউ তোমাকে কোনো ডক্টরের ওখানেও নিয়ে যাবে না, আর তোমাকে খোঁজও নেবে না তুমি কি খেয়েছো কি পড়েছো। তো এটাই হচ্ছে দুনিয়া। বাস্তবে যেইগুলো সত্যিকারের কথা সেইগুলি কিন্তু আমি তোমাদের কাছে তুলে ধরি। তো মানে খুব মানে গরম পড়েছে, জানি না কোন সময় যে বৃষ্টি আসবে বলা মুশকিল। প্রচন্ড বৃষ্টির দিনে সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে যেভাবে সংসারের সমস্ত কাজ একা হাতে গুছিয়ে করি, টাকা জমানোর কৌশল।
তো এবার আমি টেবিলটা আর কি মুছে নেব, কারণ টেবিলটাও খুব নোংরা হয়ে গেছে আর এলোমেলো জিনিস হয়ে আছে, সেই জন্য নোংরা করারও নোংরা আমি করি আর কেউ করুক, পরিষ্কার তো নিজেকেই করতে হবে, তাই না?
তো ব্যাগগুলো সরাতে হবে, বিচ্ছিরি লাগছে দেখতে। টিনের টিনের যে বেড়াতে ব্যাগগুলো রেখেছি খুব খারাপ লাগতেছে দেখতে। এরপরে আর ব্যাগগুলো ওখানে দেখতে পাবে না। তো এবার আমি টেবিলটা, সাদামাটা টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি, কারণ গোছানো সংসার একটা গৃহিণীর গৃহিণীকে সুন্দরভাবে বেঁচে থাকতে হেল্প করে। গোছানো পরিপাটি সংসার কার না ভালো লাগে বলুন? যতটুকু জিনিস থাক ঘরের মধ্যে, কিন্তু যদি একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা হয় তাহলে কিন্তু
মনের দিক দিয়েও অনেক তৃপ্তি পাওয়া যায়। আর যদি অগোছালো থাকে ঘর বাড়ি বিছানা পাটি, তো মনে হয় কি জানো, কোন যে আত্মীয় আসলো, কোন সময় যে কোন আত্মীয় চিল্লাবে যে ভিতরে আসবে, তখন এসে দেখবে ঘর বিছানা টিছানা এলোমেলো। তখন মুখে যদি না বলে তা অন্য কাউকে গিয়ে বলবে যে হ্যাঁ রেক্সোনা দেখতে তো ভালো, খুব সুন্দর, কিন্তু ঘরের ভিতর যা অগোছালো অবস্থা, এইটা কথা কিন্তু তোমাদের শুনতে হবে। সেই জন্য আমি ভাবি এই রে কে বা আসে, কে বা আসে, কোন সময় যে কে ডাকে, কোন সময় যে কে বা আসে। যেহেতু শ্বশুরের বাসা বাপের বাসা আমার পাশাপাশি, সেই জন্য সবসময় রুম টুম আমার পরিষ্কার পরিপাটি আমি রাখি, আমি রাখার চেষ্টা করি। জিনিস থাক আর না থাক, ঘরের মধ্যে বেশি জিনিস থাক আর না। সবার বাড়িতে গিয়ে দেখি অনেক অনেক জিনিস বেশ সাজিয়ে গুজিয়ে রেখেছে। আমার রুমে তেমন কিছু জিনিস নেই, কারণ এইগুলো জিনিস কেনার মধ্যে মন মানসিকতা তার হাজব্যান্ডেরও থাকতে হবে, খালি ওয়াইফের থাকলে হবে না। সেটাই, টাকা থাকলে সবই সম্ভব, টাকা না থাকলে কিছুই সম্ভব না। টাকা থাকলে পৃথিবীর ছোট ছোট স্বপ্নগুলোও পূরণ করা যায়। বড় স্বপ্ন যদি পূরণ করতে নাও পারি তো ছোট স্বপ্নগুলোও পূরণ করতে অনায়াসে পারবো। কিন্তু টাকা না থাকলে কিন্তু ছোট স্বপ্ন তো দূরের কথা, স্বপ্নের ধারের কাছেও যেতে পারবো না। রাত্রিবেলা যদি ঘুমোই, যদি স্বপ্ন এসে ধরা দেয়, স্বপ্নকে বলতে হবে যে তুমি দরজা বন্ধ করে পালিয়ে যাও, তোমার দরকার নেই। কষ্ট কষ্ট কার না হয়, সবাই কিন্তু কষ্ট করে টাকা ইনকাম করে, সবার সবাই ইনকাম করে, কিন্তু টাকা ইনকাম করার ধরনটা সবারই আলাদা। তো এটাই বাস্তব, বাস্তবে যেটা আমি সেটাই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। যাই হোক, এবারে যে দেখুন এক পাশে চা বসিয়ে দিয়েছি, লাল চা, আদা তেজপাতা দিয়ে লাল চা বসিয়ে দিয়েছি, এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর ওই পাশে একটা কাঁঠাল, পাশের বাড়িতে একটা কাকিমা কাঁঠাল দিয়েছে। আর এই যে দেখুন বৃষ্টি পড়ছে, সাত সকালে কিন্তু খুব মুষলধারা বৃষ্টি হয়েছিল, তো এখন একটু আর কি কমেছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টির দিনে না খিচুড়ি খেতে ইচ্ছে করে, কিন্তু খিচুড়ি বানালে তো কী হবে, সকালবেলা যদি ওরা একবার খিচুড়ি খায় ছেলেমেয়েরা, যদি একটু বাঁচে দুপুরে ওরা কেউ খাবে না, আবার আমার ভাত রান্না করতে হবে। সেই জন্য খিচুড়ি আমি বানাতে চাই না। খিচুড়ি ওই ঠান্ডার সময় হয়তো বানাই, নাস্তা মানে সকালে নাস্তার জন্য বেস্ট। ঠান্ডার সময় খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে আর কি। এই যে দেখুন কলার মোচাগুলো এখন সিদ্ধ করে নেব, সিদ্ধ করে নিয়ে শিল নোড়ায় বেটে নেব, নারকেল বাটা দিয়ে আর কি ভর্তা বানিয়ে ফেলবো।
আর ডাল বানাবো, রাতে দুই পিস মাছ আছে আর শুকটি মাছ ভাজা করব, তাই দিয়ে দুবেলা আলহামদুলিল্লাহ খাওয়া হয়ে যাবে। এই যে দেখুন হাজব্যান্ড শুয়েছিল, বিছানাটা একেবারে এলোমেলো করে দিয়েছে। মানে হাজব্যান্ড আসলে ছেলেও চড়ে, হাজব্যান্ডও চলে, সবাই চড়ে বিছানায়, একেবারে মানে কোচকানো হয়ে যায় বিছানাটা। আর এই যে দেখুন আদা রসুন আর পেঁয়াজ এখানে হামানদিস্তায় পেস্ট করতেছি। মিক্সিতে পেস্ট করলাম না, একটু মিক্সিতে পেস্ট করলে সময়ের দরকার লাগে, কিন্তু আমার কাছে অত সময় নেই, যেহেতু তাড়াতাড়ি রান্না করতে হবে, আবার ব্যাংকে যেতে হবে। এই যে দেখুন মশলাটা এভাবে কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম কলার মোচাটা, আদা বাটা করে নিয়েছি। মিহি বাটা করলে কিন্তু অত টেস্টও হবে না, মিক্সির পেস্ট করা জিনিস অত টেস্ট হয় না। তো এই যে দেখুন আমি এটাকে একটু কষিয়ে নেব, সুন্দরভাবে কষিয়ে নিয়ে তারপরে আর কি রান্না করব জম্পেশ। তো এখানে ভাত হয়েছে, ডাল হয়েছে, আর এই যে দেখুন শুকটি মাছ ভেজে রেখে দিয়েছি, নারকেলটা কেটে এখানে রেখে দিয়েছি। আর এখানে পেস্ট করতেছি মশলাটা একটু। আর শুকনো খোলায় কিন্তু শুকনো মরিচ আর জিরে আমি ভেজে নিয়েছি, ওটা আলাদাভাবে আমি ওই হামানদিস্তাতেই আর কি পেস্ট করব। তো এবার আমি নারকেল বাটাটা দিয়ে দিলাম আর কি সবজির মধ্যে। নারকেল বাটাটা দিলে নাকি হেভি টেস্ট লাগে খেতে, তো নারকেল বাটাটা দিলাম। যাই হোক, এবার ইন্ডাকশানটা একটু চালু করে দিলাম, কারণ বন্ধই ছিল আর কি, ইন্ডাকশানটা বন্ধ করে রেখে দিই। রান্নার শেষে কিন্তু আমি ইন্ডাকশান ওভেন বন্ধই করে দিই, কারণ কোন সময় লাইট যায় না আসে তখন ফুঁকে যাবে আর কি। তো এই যে দেখুন রান্না শেষ হলো, তো ভাবলাম যে না একটু রুমটা ঝাড়ু দেই, কারণ রান্না করার সময় না ঘর দুয়ার একে মানে যেখানে রান্না করো সেই জায়গাটা একেবারে অপরিষ্কার অগোছালো হয়ে যায়, তারপরে পরিষ্কার করলে বেশ ভালোই লাগে। এই যে দেখুন এখানে ভাত নিয়েছি, মুরগিদের কবুতরদের খেতে দেবো। আর নারকেলটা এখানে নিয়েছি, সরি কাঁঠালটা নিয়েছি, কাঁঠালটা এখনও পাকেনি, মনে হয় দুই তিন দিন সময় লাগবে। আমি যেহেতু কাঁচা কাঁঠাল চেয়েছিলাম তো সেই জন্য কাঁচা কাঁঠালে দিয়েছি আর কি। এবার আমি সিঁড়িতে ঝাড়ু দিয়ে নেব, তারপরে আর কি রুমটা একটু মোছামুছি করব। রুমটা মোছামুছি করলে সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে যাবে। আর ঝাড়াঝাড়ি মোছামুছি হলে কিন্তু বেশ ভালোই লাগে। তো হাজব্যান্ড শুয়ে আছে, হাজব্যান্ডকে চুপ করে আর কি তুললাম, একটু এক ঝলক তোমাদের দেখিয়ে দিলাম। প্রবাস থেকে হাজব্যান্ড এসেছে। আর ব্যাগগুলো আজকেই সারাবো, বিচ্ছিরি লাগছে দেখতে, টিনের বেড়াতে যে ওইগুলো ওইভাবে ব্যাগ রেখেছি, খুব খারাপ লাগতেছে আর কি। তো এই যে দেখুন দেখতেই পাচ্ছেন রুমটা এভাবে আর কি আমি মোছামুছি করে নিচ্ছি। এভাবে একটু মোছামুছি করে বারান্দাটাও একটু নিচ্ছি। কোনোদিন আমি যেদিন তোমাদের ক্যামেরার সামনে দেখাতে পারি সেদিন দেখাই, সময় যেদিন পাই, যেদিন সময় পাই না সেদিন কিন্তু আমি অফ ক্যামেরায় রুম বারান্দা মুছে নিই। একবার দিনে একবার হলো কিন্তু আমি রুম আর বারান্দা মোছামুছি করবই, চাই অফ ক্যামেরায় হোক আর ভিডিওতেই হোক। তো চলো এই এই যে দেখতেই পাচ্ছেন। আর সিঁড়িটা খুব নোংরা হয়ে গেছে, ওটা অফ ক্যামেরায় বাকিটা ঝাড়ু দিয়ে নেব, তোমাদের দেখানোর জন্য আর কি অল্প একটু ঝাড়ু দিয়ে নিলাম। তো এবার আমি তোমাদের মুরগিদের আর কবুতরদের এক ঝলক দেখাবো। অনেক দিন থেকে তোমাদের মুরগির আর মুরগিদের আর কবুতরদের দেখানো হয়নি, সেই জন্য আজকে দেখাবো। এই যে দেখুন ধোয়া কাচা আমার হয়ে গেছে, গোসল টোসল সবই সারা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে কবুতরের ছোট্ট রুমটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে এই ছোট টিনের ঘরে কিন্তু তিন জোড়া কবুতর থাকে, বাদ বাকি কবুতর ওই ওই রুমের মধ্যে থাকে, মুরগিদের রুমে থাকে। তো এই যে দেখুন মুরগিদের বর্তমান মুরগি আছে আমার পনেরোটা, একটা মোরগ আর চোদ্দোটা মুরগি। এই যে দেখুন মুরগিদের আমি খেতে দিলাম। ধান যেহেতু নেই, বর্তমান ধান পাচ্ছি না, কোথাও ধান পাচ্ছি না, সেজন্য একটু ভাতেই দিচ্ছি খেতে। ধান কিনতে হবে আমার, এক বস্তা হোক দুই বস্তা হোক ধান কিনতে হবে। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। এটা হচ্ছে সন্ধ্যার টাইম, মেয়ে ওখানে দোকানে কাজ করতেছে, আর এখানে আমার ভাই, আমার হাজব্যান্ড চা দিয়েছে মুড়ি দিয়ে, অফ ক্যামেরায় চা করেছি। তো এই যে দেখুন আমরা সবাই মিলে খাচ্ছি।